বিচারক মহাশয়, আজকের বিতর্কের বিষয় বর্তমান সমাজে বৃদ্ধ বাবা মা আর সংসারে বোঝা, এই ধারণার সম্পূর্ণ সপক্ষে আমি আমার মতামত প্রকাশ করছি। শুরু করবো একটা ভগবত গীতার শ্লোক দিয়ে। ন তু মাং চক্ষুষা দ্রষ্টুম মননৈব চক্ষুষা দিব্যং দদামি তে চক্ষু পশ্যমে যোগমাশ্বরম। এর বক্তাকে ভগবান শ্রীকৃষ্ণ কাকে বলছেন? তিনি বলছেন অর্জুনকে। তিনি বলছেন তোমার দিব্য দৃষ্টি প্রয়োজন, তুমি কিছু দেখতে পাচ্ছ না। আর আমার বিপক্ষের বন্ধু যারা এরপরে বলবেন তাদেরও দিব্য দৃষ্টি প্রয়োজন, তার কারণ তারা দেখতে পাচ্ছেন না। বিগত 2022-এর 9 সেপ্টেম্বর হিন্দুস্তান টাইমসে প্রকাশিত সেই রিপোর্ট, যেখানে তারা বলেছেন যে প্রায় ভারতবর্ষের 1,86,00,000 মানুষ বর্তমানে তারা গৃহহীন কিংবা তারা বিভিন্ন বৃদ্ধাশ্রমে রয়েছেন, তারা দেখতে পাচ্ছেন না। All India senior citizen index report, যেখানে স্পষ্টত বলা হয়েছে ভারতবর্ষের প্রায় 60% বৃদ্ধ বৃদ্ধা তারা বিভিন্ন পারিবারিক তারা মলেস্টেশন, তারা হ্যারাসমেন্ট এবং তারা বিভিন্ন ধরনের মানসিক তারা অত্যাচারের শিকার। মাননীয় বিচারক মহাশয়, আমি মনে করি একটি বিতর্কের বিষয় প্রত্যেকটি শব্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আজকের এই বিতর্কের বিষয় মূলত তিনটি শব্দের উপর দাঁড়িয়েছে: আজ, সংসার এবং বোঝা। আমি শেষ থেকে শুরু করব, বোঝা। মাননীয় বিচারক মহাশয়, আপনি চলে যান কোনো একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে, আপনি দেখবেন যে প্রত্যেকজন সিনিয়র সিটিজেন তিনি সাধারণ নাগরিকের থেকে টাকা তিনি যদি ফিক্স করে রাখেন, তিনি 0.5% বেশি হলেও তিনি ইন্টারেস্ট পান। তার কারণ রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি জানে যে ওই 0.5% ফ্যামিলিতে তার সংসার চালাবার পরে সুগারের ওষুধটা হয়ে যাবে। বিচারক মহাশয়, আপনি চলে যান যে কোনো একটি ট্রেনে কিংবা বাসে, আপনি দেখবেন যে সিনিয়র সিটিজেনদের জন্য আলাদা করে সিট রিজার্ভ করে রাখা আছে। তার মানেটা কি? কাদের জন্য সিট সংরক্ষণ করতে, সংরক্ষণের প্রয়োজনীয়তা কাদের? যারা বিভিন্ন আমাদের সমাজে, আমাদের সংসারে যারা জাঁতা করে পিসছেন তাদের। এবং এখানেই তো এর প্রাসঙ্গিকতা। এবং শুধু তাই নয় মাননীয় বিচারক মহাশয়, মাননীয় বিচারক মহাশয়, আপনাকে আমি জিজ্ঞাসা করছি, আজ থেকে 20 বছর আগে আপনি কি কখনো 1 BHK flat ব্যাপারে কিছু শুনেছিলেন? আপনি শোনেননি। কারণ বর্তমান সমাজ ব্যবস্থায় বিভিন্ন রিয়েল এস্টেট কোম্পানিগুলো বুঝে গেছে যে আমাদের এই সংসারে বৃদ্ধ বৃদ্ধ বাবা মা তারা আজকে বোঝা, তাই তারা আজকে 1 BHK flat বানায় এবং সেই ফ্ল্যাট রমরমিয়ে বিক্রি হয়। মাননীয় বিচারক মহাশয়, আমাদের আজকে বিতর্কের বিষয়টা গুরুত্বপূর্ণ শব্দ হলো আজ। আমাদের সভা বলছে না চিরকালই ভারতীয় সমাজ ব্যবস্থায়, ভারতীয় সংসারগুলোতে বৃদ্ধ বাবা মা বোঝা। তারা বলছেন আজকের এই যে পরিস্থিতি, আজকের এই যে আর্থ সামাজিক প্রেক্ষাপট, আজকের এই যে একটা প্রচন্ড একটা স্বার্থপর একটা চিন্তাধারা, তার মধ্যে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বৃদ্ধ বৃদ্ধা বাবা মা তারা যে সংসারে বোঝা। আর একটা গুরুত্বপূর্ণ শব্দ হলো সংসার। মাননীয় বিচারক মহাশয়, ধরুন আমাদের এই সমাজ ব্যবস্থা এটা একটা বৃহত্তর সংসার, তাহলে আমরা যদি ভারতীয় সংবিধানে ফিরে যাই, ইন্ডিয়ান কনস্টিটিউশন সেকশন 41, সেখানে বড় বড় করে ভারতীয় সংবিধানের প্রত্যেকটি রাষ্ট্রকে তাকে নির্দেশ দেওয়া হয়েছে প্রত্যেকজন বৃদ্ধ বৃদ্ধা যারা সিনিয়র সিটিজেন তাদের রাইট টু ওয়ার্ক এবং পাবলিক অ্যাসিস্ট্যান্স, অর্থাৎ রাষ্ট্রকে রাজ্যের মাধ্যমে প্রত্যেকটি বৃদ্ধ বৃদ্ধাকে তার কর্মসংস্থান এবং তাকে তার যে জনসহায়তা সেটা প্রদান করতে হবে। আমরা সমাজে কি দেখতে পাই? আমরা সমাজে এই সমস্ত কিছু দেখতে পাই না মাননীয় বিচারক মহাশয়। মাননীয় বিচারক মহাশয়, আমি বিশ্বাস করি আপনার প্রত্যেকদিন নিউজ চ্যানেল খোলেন, আপনি খুলুন না নিউজ চ্যানেল, আপনি দেখতে পাবেন উত্তর 24 পরগনার দেগঙ্গায় একটা ছেলে সে তার বাবা মাকে বাড়ি থেকে বের করে দিয়েছে শুধুমাত্র সম্পত্তি লোভে। আপনি আজকে নিউজ পেপার খুলুন, আপনি দেখতে পাবেন যে আজকে প্রত্যেক দিনের সংবাদপত্রে একটা খবর কমন, একটা বিষয় কমন, তা হলো যে বিভিন্ন গার্হস্থ্য হেনস্থা, অত্যাচার, মলেস্টেশন এবং বিভিন্ন ধরনের মারধর এর শিকার হচ্ছেন বাবা মা, এর শিকার হচ্ছেন বৃদ্ধ বৃদ্ধা। তাই মাননীয় বিচারক মহাশয়, সমীক্ষার কথা তো অনেক বললাম, যদি আমরা বলি যে অনেকে তো বৃদ্ধাশ্রমে থাকছেন না, অনেকে বৃদ্ধাশ্রমে থাকছেন, অনেকে বাড়িতে থাকছেন, পরিবারের মধ্যে থাকছেন, কিন্তু তারপরেও এই যে অবহেলা, সার্বিক যে অবহেলা, এই যে অযত্ন, এগুলো কোনো সমীক্ষার মাধ্যমে তুলে ধরা যায় না। মাননীয় বিচারক মহাশয়, আমাদের বিপক্ষের বন্ধুরা অনেক যুক্তি দেবেন, বিপক্ষের বন্ধুর কাছে আমি একটু প্রশ্ন একটা রেখে যাব, নিশ্চয় তিনি উত্তর দেবেন। বিগত 2015 থেকে 2023 এই 8 বছরে কলকাতা শহরে CMDA, Calcutta municipal development authority, তাদের যে কাছে যে এখনো পর্যন্ত রিপোর্ট অ্যাপ্রুভ হয়েছে 174টি বৃদ্ধাশ্রম কলকাতা শহরে এই 8 বছরে খোলা হয়েছে। এই বৃদ্ধাশ্রমে কারা থাকেন? এই বৃদ্ধাশ্রমে কি বাংলাদেশ থেকে লোকজন বর্ডার ক্রস করে এসে থাকে? না, এই বৃদ্ধাশ্রমে আমার এই সমাজ ব্যবস্থা, আমার এই সংসারের যারা চিরকাল যারা কষ্ট করেছেন, আজ তাদেরই সেখানে স্থান। মাননীয় বিচারক মহাশয়, হাতে আর মাত্র 1 মিনিট। আপনি আজকে একটা বিতর্ক সভার বিচারক নন, আজকে আপনি একজন বিচারক, একটা আদালতের বিচারক। যে আদালতে মাননীয় বিচারক মহাশয় আপনার কাছে আবেদন রাখছে বর্ধমান স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে বসে থাকা 70 বছর বয়সী ঘুগনি দিদা, যাকে 70 বছর বয়সে পৌঁছেও ঘুগনি বিক্রি করে সংসার চালাতে হয়, আপনার কাছে আজকে আবেদন রাখছে যে শিয়ালদা স্টেশনের সেই লজেন্স দাদু, যাকে 75 পেরিয়ে গেলেও তাকে স্টেশনে ট্রেনে ট্রেনে তাকে লজেন্স ফেরি করতে হয় শুধুমাত্র তার পরিবারের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য। মাননীয় বিচারক মহাশয়, তাদের যে সার্বিক আবেদন এবং আমাদের এই যে সার্বিক আবেদন, এই আবেদন আমাদের সবার আজকে পক্ষের হয়ে সওয়াল করছে। বিচারক মহাশয়, আপনার নিশ্চয়ই মহাভারতের কথা মনে আছে। মহাভারতে যখন পাণ্ডবরা যখন হস্তিনাপুর দখল করে, তখন কুন্তি কিন্তু সেই সাম্রাজ্যে কোনো জায়গা হয়নি, কুন্তিকে যেতে হয়েছিল বানপ্রস্থে। আজকের সমাজ ব্যবস্থায় বানপ্রস্থে যেতে হয়, আজকের সমাজ ব্যবস্থায় সন্ন্যাসের পথে যেতে হয় আমাদের বৃদ্ধ বাবা মাকে। এবং সেই জন্যই তো ভারতীয় যে আমরা সমাজ ব্যবস্থা যাকে ফেলে এসেছি, সেই স্বর্ণযুগ থেকে আমাদের অবনমন হয়েছে। তাই মাননীয় বিচারক মহাশয়, আমি বিশ্বাস করি পৃথিবীর কোনো কোর্টে এই আবেদন সেটা গৃহীত হোক না হোক, আজকের এই আদালতে সেটা গৃহীত হবে। তাই বিপক্ষের বন্ধুদের বলে যাবো, silence, the court is in session. নমস্কার, ধন্যবাদ।